হাস্তে হাফাঙনি কলেজরগʼ খরক নৈরা স্নি চিসনি প্রফেসরনি বুকচা আচুকথাই তঙগʼ। তিনি বিধানসভা কেবেংনাই বদলনি অজা জিতেন্দ্র চৌধুরীনি সোংমুংনি ফিরকমুঙ্গো অ kokthumno rwkha মন্ত্রী okra doctor Manik Saha. O bukcha achukthai rokno supungno tamo tamo yapri romjakha abono romui bo sai khwnarikha.
বর্তমানে রাজ্য সরকারের কলেজগুলোতে দুশো সাতাত্তরটি অধ্যাপক অধ্যাপিকার শূন্য পদ রয়েছে। রাজ্য সরকারের অধীনস্থ সরকারি মহাবিদ্যালয়গুলিতে অধ্যাপক অধ্যাপিকা স্বল্পতা দূরীকরণের জন্য দপ্তর উদ্যোগ নিয়েছে। বর্তমানে পঁচাত্তরটি শূন্য পদ পূরণের জন্য ইতিমধ্যে টিপিএসসি উদ্যোগ নিয়েছে। এছাড়া আরও একশো ছাব্বিশটি শূন্য পদ পূরণের জন্য অনুমোদন পাওয়া গেছে। এই শূন্য পদগুলো সহসা পূরণের জন্য উদ্যোগ নেওয়া হবে। সরকারি মিউজিক কলেজে অ্যাসিস্ট্যান্ট প্রফেসর পাঁচটি পদ আছে, এখানে শূন্য আছে। এই ব্যাপারে রিক্রুটমেন্ট রুলসে সেখানেও সংশোধন করা হচ্ছে। আইএসসি কুঞ্জবন এমএড কোর্সের জন্য ছয়টি অ্যাসিস্ট্যান্ট প্রফেসর, দুটি অ্যাসোসিয়েট প্রফেসর এবং প্রফেসরের দুইটি পদ খালি আছে। এর শূন্যপদ পূরণের জন্য দপ্তর রিক্রুটমেন্ট রুলস সংশোধন করছে।